সীমান্তরক্ষী বাহিনীর ক্ষমতা পরিসর বৃদ্ধির প্রতিবাদে আজ মঙ্গলবার রাজ্য বিধানসভায় বিশেষ প্রস্তাব আনতে চলেছে রাজ্য সরকার। তার আগেই বিএসএফ এর ক্ষমতার পরিসর বৃদ্ধির প্রতিবাদে সোচ্চার হলেন বিশিষ্ট চিত্র পরিচালক অপর্ণা সেন সহ রাজ্যের বিশিষ্টজনেরা। তাদের অভিযোগ, জাতীয় সুরক্ষার স্বার্থে সীমান্তরক্ষী বাহিনীর ক্ষমতা বৃদ্ধির কথা বলা হলেও বাস্তবে তা সীমান্তে বসবাসকারী নাগরিকদের জীবন দুর্বিষহ করবে। মিলিটারিদের যতটা ক্ষমতা দেওয়ার কথা তার থেকেও অনেক বেশি দেওয়া হচ্ছে, অভিযোগ অপর্ণা সেনের। এমনিতেই সীমান্তের মানুষদের অবস্থা খারাপ, তার উপরে বিএসএফ এর ক্ষমতা বাড়লে তা আরো দুর্বিষহ হবে বলে জানান অভিনেত্রী পরিচালক। তিনি রাজ্য সরকারকে অনুরোধ করেন সীমান্তে বাস করা মানুষগুলোর কথা যেন একটু ভাবা হয়, তারা যেন নিজেদের মতো করে ব্যবসা বাণিজ্য চাষাবাদ করতে পারেন। কি বলছেন পরিচালক অভিনেত্রী মানবাধিকার কর্মী অপর্ণা সেন, শুনবো।
যে যারা ওখানে ভেতরে রয়েছেন ওই কাঁটা তারের ওপারে, যারা <clears throat> কোনো দেশেরই নাগরিক নন, তাদের যাতে করে তারা মানুষের মতন বাঁচতে পারেন সেই ব্যাপারে রাজ্য সরকার সচেষ্ট হন। তাদের ঠিকঠাক শৌচাগারের ব্যবস্থা নেই, তাদের পানীয় জলের ব্যবস্থা নেই, অথচ তারা কোথাকার, তারা কোথাকার নাগরিক বলতে পারেন? কোথাকার নাগরিক তারা? কোনো জায়গার নাগরিকই নন তারা। আমি একটা লিখেছিলাম এই নিয়ে আউটলুকে, পিপল অফ নো কান্ট্রি বলে বোধহয় সেটা নাম ছিল। তার কারণ একটা ভারত আর যখন ভাগ হয়েছিল তখনও এরা বোধহয় কুচবিহার মহারাজের তাদের রাজত্বে ছিলেন, এবং এখানে তারপরে তারা এসেছেন, কিন্তু তাদের তো কোনো রকমের ভারতীয় পাসপোর্ট বা কিছু নেই। সবাইকে ভোটার্স কার্ড কিন্তু দেয়া হয়ে গেছে, সবাইকে দেয়া হয়ে গেছে, কিন্তু আর কিছু দেয়া হয়নি। তারা কিন্তু কোনো জায়গার নাগরিক নন, তারা না বাংলাদেশের নাগরিক না ভারতবর্ষের নাগরিক। তাদের বলা হয়েছিল যে তাদের দেয়া হবে সিটিজেনশিপ কার্ড, কিন্তু দেয়া হয়নি। আরও বাড়ানো হচ্ছে, একটা মিলিটারাইজেশন হচ্ছে। কেন্দ্রীয় সরকার ওখানে আরও বিএসএফ, যেন এরাই যথেষ্ট নয়, যারা হত্যা করছেন ধর্ষণ করছেন তারাই যেন যথেষ্ট নয়, আরও বাড়াচ্ছেন পাঞ্জাবে এবং এখানে। রাজ্য সরকার আসামে, আসামে সরি আসামে। এবং এই যে মিলিটারিকে এখানে ঠিক মণিপুরের মতন বা ওইভাবে না হলেও যে এক্সট্রা পাওয়ার্স দেয়া হয় আর্মিকে, সে এক অর্থে সেটাই যে যে যতটা পাওয়ার মিলিটারি থাকার কথা তার থেকে বেশি পাওয়ার তাদের হাতে আসছে, আরো আরো হচ্ছে।
রাজ্য সরকার একটা প্রস্তাব এনেছেন এটা বন্ধ করার জন্য, কিন্তু রাজ্য সরকার যদি বন্ধও করেন তবু আমি অনুরোধ করব রাজ্য সরকারকে বা আমাদের সকলের পক্ষ থেকে দাবি জানাবো যে তারা যেন এই ভেতরকার মানুষগুলো যারা রয়েছেন কাঁটাতারের ওপারে তাদের সম্বন্ধে কিছু বন্দোবস্ত গ্রহণ করেন। এটা কোনো, এটা হতে পারে না যে তারা কাঁটাতারের ভেতরে থাকবেন এবং আর এত লম্বা কাঁটাতারের কথা আমি জীবনে শুনিনি। কাঁটাতার এত এত বড় হয় না, এত বড় কাঁটাতার কেন? যে তার মধ্যে পুকুর রয়েছে, তার মধ্যে জঙ্গল রয়েছে, সব রয়েছে। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে তারা যেন এদের সম্বন্ধে একটা ব্যবস্থা নেন, যাতে এই যে তারা এবারে এসে যাতে তারা মানে যা ব্যবসা বাণিজ্য চাষাবাদ করতে পারেন সবকিছু, যে যা কিছু কিছু হয়তো তরকারি তরি তরকারি বিক্রি করা বা যা কিছু করা, কাজকর্ম করা, সেটা যেন এপাশে এই এপারে এসে করতে পারে। এবং আমার তো মনে হয় যে এই কাঁটা তারগুলো তুলে দিয়ে এমন জায়গায় দেওয়া উচিত যেটা ওটার পেছনে, অথবা এই মানুষগুলোকে এপারে নিয়ে আসা, দুটোর একটা। কারণ কাঁটা তারের মধ্যে বাস করছে মানুষ যারা কোনো দোষ করেনি, যারা কোনো দোষে দোষী নয়, শুধুমাত্র দুটো দেশের মধ্যে নাগরিক আদান প্রদান হয়েছে বলে তারা দোষী সাব্যস্ত হয়ে গেলেন। কেন? আমার আর কিছু বলার নেই, কারণ আমার এটা যখন আমি ভাবি তখন আমার মানে কি বলবো, কথা বন্ধ হয়ে যায়। আমি আর আমি কিছু বলতে পারছি না। আমি শুধু রাজ্য সরকারকে অনুরোধ করব যে এদের একটা ব্যবস্থা করে।
তাইদুল ইসলামের বক্তব্য শোনাবো আপনাদের।
বিরোধিতা শুধু আমরা পঞ্চাশ কিলোমিটার বাড়ানোর করছি না, আমরা দীর্ঘদিন ধরে বিরোধিতা করে আসছি যে ওই পনেরো কিলোমিটারের মধ্যে প্রতিদিন প্রতি মুহূর্তে বিএসএফ ভারতীয় নাগরিকদের উপরে যে অবর্ণনীয় অত্যাচার, জুলুম, খুন, খারাপি, ধর্ষণ এবং চোরাচালান করে যাচ্ছে, তার বিরোধিতা করে আসছি।
মানবাধিকার কর্মী ছোটন দাস কি বলছেন এ বিষয়ে শুনবো।
সম্প্রতি যাকে এই প্রকাশ বর্মনকে যে মেরেছে, আপনি দেখবেন যে শুট টু কিল, মানে মাথায় গুলি করছেন, কপালে গুলি করছেন। এবং দেখবেন যে এই নির্বাচনের সময় যাদেরকে হত্যা করেছে বিএসএফ, তাদেরও কিন্তু মাথায়, বুকে, মানে বাহিনীর কাজ হচ্ছে আমার ট্যাক্সের পয়সার বাহিনী ভারতবর্ষের নাগরিকদের সুরক্ষা দেওয়ার কথা, যাদের যে বাহিনীর, সে বাহিনী ভারতীয় নাগরিকদের হত্যা করছে।
মানবাধিকার কর্মী সুজাত ভদ্রের মতামত শোনাবো আপনাদের।
তার মানে বুঝতে হবে সীমান্ত তা পঞ্চাশ কিলোমিটার অব্দি চোরাচালানের লোকজনরা থাকে, এবার বলবে একশো কিলোমিটার, বলে পুরো পশ্চিমবাংলাটাই চোরাচালবার চলে। সীমান্ত রাজ্যগুলো একটা মিলিটারি স্টেটের দিকে চলে যাচ্ছে। উত্তর পূর্বাঞ্চল অলরেডি হয়ে আছে, কাশ্মীর অবস্থা আপনারা জানেন, ফলে পাঞ্জাবের বর্ডারে সমস্যা আপনারা আছে। এখানে এই বাংলা, যেহেতু বাংলার সাথে আমাদের মুসলমান ইস্যুটা ইস্যু যুক্ত হয়ে আছে, সেহেতু এটাকে কমিউনাল করে এই রাজ্যের সীমান্তটাকে তুমি বাড়িয়ে দিচ্ছ।
কেন্দ্রের এই মতামতের বিরোধিতা করতে রাজ্য সরকারের সঙ্গে রয়েছে বাংলার বুদ্ধিজীবী সম্প্রদায় ও বাম নেতৃত্ব। যদিও বিজেপি নেতৃত্বরা এই সকল বুদ্ধিজীবী সম্প্রদায়কে চটি চাঁটা বলে ব্যঙ্গ করেছেন। Bureau report, N B T V.